একটি প্রেমিক প্রেমিকাদের সংবাদ, একটি প্রেমিক প্রেমিকাদের সংবাদ। সকল প্রেমিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ছেলেদের সাথে ভালোবাসা করে, প্রেম করে তাকে ছেঁকা দিয়ে বেকা বানাইয়া আরেকজনের সাথে পালিয়ে যান, টুকু আরেকজনকে বিয়ে করে চলে যান। এদিকে ছেলেটা আপনাকে ভালোবেসে মদ খেয়ে মাতাল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, জঙ্গলে জঙ্গলে ঘুরে, তার জীবনটা অতিষ্ঠ হয়ে যায়, সে নেশা করে পাগল হয়ে যায়। তাই ছেলেদের জীবনটাকে নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না, কোনো ছেলেদের জীবন নষ্ট করবেন না। ভালোবাসতে পারলে বাসুন, না পারলে দূরে থাকুন। তবুও বলছি, ভালোবেসে কাউকে কষ্ট দিয়ে তার জীবনটা নষ্ট করবেন না। ভালোবাসা আসে মন থেকে, সেই মনের মানুষ যখন হারিয়ে যায় তখন তার জীবনটা বেদনা হয়ে যায়। মনের মানুষকে হারানোর যন্ত্রণা আর নিজেদের জমি হারানোর যন্ত্রণা কোনোটা সে কোনোটা কম নয়। টাকা পয়সা গেলে টাকা পয়সা পাওয়া যায়, মনের মানুষ গেলে মনের মানুষ পাওয়া যায় না। জমি গেলেও সহজে জমি উদ্ধার করা যায় না আদালতে মামলা মোকদ্দমা করা ছাড়া। এই জন্যই বলছি, যারা ভূমিদস্যু আছেন তারা মানুষের জমি নিয়ে ছিনিমিনি খেলবেন না, অন্যের জমি দখল করে তাকে কষ্ট দিবেন না। আর যারা প্রেমিকা আছেন, আপনারা আপনার প্রেমিককে ভালোবেসে ছেড়ে যাবেন না, তাকে কষ্ট দিবেন না। ভালোবাসার মানুষকে আগলে রাখুন। বিয়ে করতে না পারলে প্রেম করা ছেড়ে দিন, আর প্রেম করে তাকে ছেড়ে দিয়ে অন্যের হাত ধরে চলে যাবেন না। তবে বিবাহিত মেয়েদের উদ্দেশ্যে বলছি, তোমরা কখনো প্রেম ভালোবাসা করতে যাবে না। যদি কোনো ছেলে বিবাহিত মেয়ের সাথে প্রেম করতে চায়, তাহলে ঠুন্ডা কাইসা নিয়ে তাকে দৌড়ের মাথায় রাখবেন। আর অবিবাহিত মেয়েরা যদি কাউকে ভালোবাসেন, তাহলে তাকে বিয়ে করুন, তার মনের কষ্ট দূর করুন, তাকে ভালোবাসা দিয়ে তার মনে শান্তি ফিরে। আর যারা পরে জমি জমা দখল করে রাখছেন, সেগুলো ছেড়ে দিয়ে তাদের মনে শান্তি ফিরানোর ব্যবস্থা করুন। সবাই হাসি খুশি থাকুন, সবার জীবনটাকে সুন্দরভাবে গড়ুন। কেউ কাউকে মনে কষ্ট দিয়ে এরকম মাতাল বানাবেন না, এরকম তার জীবনটা নষ্ট করবেন না। এইটুকু অনুরোধ করে যাচ্ছি আপনাদের মাঝে। আমি আপনাদের সকলের প্রিয় মোসলেম ভাই, আপনাদের পাশে আছি, পাশে থাকবো। ধন্যবাদ।